আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই বেশ ভালো আছেন। সো আপনারা জানেন যে অনূর্ধ্ব 17 COPA AMERICA শুরু হয়ে গেছে অলরেডি এবং আজকে থেকে শুরু হয়েছে। সো ব্রাজিল কিন্তু defending champion, Brazil defending champion Copa America অনূর্ধ্ব 17-র, এবং ব্রাজিল টিমটার ইয়াংরা খুবই দুর্দান্ত খেলতেছে। বাট সেই জায়গাটা আমরা দেখছি ব্রাজিলের যারা হচ্ছে জাতীয় দল, সেটা খুবই বাজে অবস্থা এবং খুবই শোচনীয় অবস্থা। সো এই শোচনীয় অবস্থা অবশ্যই কেটে উঠবে। তো এটা নিয়ে কথা না বললে আজকে কথা বললে হচ্ছে অনূর্ধ্ব 17 কোপা আমেরিকাটা নিয়ে। আপনারা জানেন যে কোপা আমেরিকার সিস্টেমটা কি, প্রত্যেকটা গ্রুপে আসলে 5টা করে দল থাকে এবং প্রত্যেকটা দলের সাথে একটা একটা করে ম্যাচ থাকে, এবং এই ম্যাচ শেষে যাদের পয়েন্ট সবচেয়ে বেশি থাকে টপ থ্রিতে, তারা কিন্তু পরবর্তী রাউন্ডে চলে যায়, এবং পরবর্তী রাউন্ডে অর্থাৎ ফাইনাল রাউন্ডে যাওয়ার পরে যাদের পয়েন্ট সবচেয়ে বেশি থাকে তারা কিন্তু চ্যাম্পিয়ন হয়ে যায়। এই নিয়মটা আপনারা জানেন, এই নিয়মটা COPA AMERICA অনূর্ধ্ব 20 যেমন অনূর্ধ্ব 17 সেম। এখন আসেন ব্রাজিলের ম্যাচটা কবে আসলে। ব্রাজিলের ম্যাচটা হচ্ছে আগামীকালকে সকালবেলা উরুগুয়ের সাথে 6টা বাজে, এবং এই ম্যাচটা কিন্তু খুবই কঠিন এবং বেশ প্রতিযোগিতাপূর্ণ একটা ম্যাচ কিন্তু ব্রাজিলের হবে উরুগুয়ের সাথে। উরুগুয়ে অনূর্ধ্ব 17 দল শক্তিশালী দল, তবে ব্রাজিল ডিফেন্ডিং চ্যাম্পিয়ন এই টিমটা যে কতটা শক্তিশালী এবং কতটা দুর্দান্ত আপনারা সবাই জানেন। তবে এই টিমের সবচেয়ে সেরা এবং সবচেয়ে উদীয়মান যে প্লেয়ারটা সেটা হচ্ছে আপনার হচ্ছে গ্যাব্রিয়েল ম্যাক, আপনারা সবাই জানেন অনূর্ধ্ব 17 প্লেয়ার। তো আশা করব এই টিমটা, ব্রাজিলের এই দলটা উরুগুয়ের সাথে ভালো খেলবে, কারণ ব্রাজিল নেশন এমন একটা নেশন যেখান থেকে তরুণ ফুটবলার উঠে আসতেছে, ভালো ফুটবলার উঠে আসতেছে, কিন্তু আলটিমেটলি যারা জাতীয় দলে যাচ্ছে এরপর থেকেই খেয়ে হারিয়ে ফেলতেছে। তো ব্রাজিলের যদি সামনের ম্যাচ অর্থাৎ উরুগুয়ের সাথে ম্যাচটা জিততে হয় তাহলে কিন্তু তাদের যথেষ্ট পরিমাণ আসলে পরিকল্পনা মাফিক আসলে খেলতে হবে, কারণ উরুগুয়ে যেমন শক্তিশালী দল তেমন কিন্তু আক্রমণাত্মক দল। সো ব্রাজিলকে কিন্তু কোনোভাবে উরুগুয়েকে ছোট করে দেখলে চলবে না, অথবা তারা যে চ্যাম্পিয়ন, ব্রাজিল যে চ্যাম্পিয়ন, এই চিন্তাটা করে মাঠে নামলেও কিন্তু হবে না, কারণ প্রত্যেকটা ম্যাচ দুর্দান্ত এবং প্রত্যেকটা ম্যাচে প্রতিপক্ষ কিন্তু অবশ্যই শক্তিশালী দল। সো তারপরেও একটা জিনিস যে ব্রাজিল যেহেতু ডিফেন্ডিং চ্যাম্পিয়ন এবং ব্রাজিলের ইউথরা যে দুর্দান্ত প্লেয়ার এবং এদের ডেডিকেশন সবচেয়ে ভালো। আমি দেখি যে আসলে ব্রাজিলের যারা অনূর্ধ্ব 17 বা 20 পর্যায়ে যারা খেলে তাদের কিন্তু ডেডিকেশন লেভেলটা এতটা শক্ত এবং এতটা স্ট্রং, কিন্তু ন্যাশনাল টিমে যাওয়ার পর তারা আসলে ক্লাব লেভেলে যখন চলে যায় কেন জানি আসলে তাদের মানে ডেডিকেশন লেভেলটা হারায় যায়। সো এই ছোটবেলা থেকে কিন্তু একটা এক্সট্রা একটা এনার্জি থাকে, একটা পাওয়ার থাকে যে আমাকে ন্যাশনাল টিমে খেলতে হবে, যার কারণে কিন্তু প্লেয়াররা খুব দ্রুত এখানে অ্যাডাপ্ট করে ফেলতে পারে এবং ভালো পারফরমেন্স করে। সো আমি আশা করি যে উরুগুয়ের সাথে ম্যাচটা খুব চমৎকার হবে এবং এই ম্যাচটাতে ফাইট হবে। তবে এই মুহূর্তে আমি বলতেছি না যে আসলে ব্রাজিল উরুগুয়েকে ডিস্ট্রয় করে ফেলবে, বাট এই ম্যাচটাতে ব্রাজিল উরুগুয়েকে অবশ্যই একটা ফাইট দিবে এবং আমার বিশ্বাস এই ম্যাচটা উরুগুয়ের সাথে ব্রাজিল জিতেও যাবে, কারণ তারা আপনারা জানেন সব দিক থেকে শক্তিশালী। সো ব্রাজিলের সেই সম্ভাবনা আছে এবং সেই যোগ্যতাও কিন্তু আছে যে উরুগুয়েকে হারাই দেয়। এবং যেহেতু উরুগুয়ের সাথে ফার্স্ট ম্যাচ এবং এই গ্রুপে আরো অনেকগুলো দল আছে, তাদের সাথেও খেলা হবে, সেটা হচ্ছে ভেনেজুয়েলা আছে, ইকুয়েডরও আছে। সো শেষ পর্যন্ত দেখা যাবে। আমার বিশ্বাস যে ব্রাজিল গ্রুপ চ্যাম্পিয়নও হবে এবং চ্যাম্পিয়নও হবে, অর্থাৎ অনূর্ধ্ব 17 COPA AMERICA চ্যাম্পিয়নও হবে। তবে ফার্স্ট ম্যাচ উরুগুয়ের সাথে, এটা হচ্ছে একটা অগ্নি পরীক্ষা। এই পরীক্ষাতে রেজাল্টটা কি হয়, ব্রাজিল নাকি উরুগুয়ে, কে জিততে পারে, আপনাদের মতামত কমেন্টস করে জানিয়ে দেবেন। তবে আমার মনে হয় ব্রাজিলই জিতবে, বাকিটা আপনাদের মতামত কমেন্টস করবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।